পাঁচ দফা দাবিতে জামায়াত সহ সাতটি দলের বিক্ষোভ; জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন ও পিআর পদ্ধতির দাবি, গণতন্ত্রের জন্য শুভ নয় এমন কর্মসূচি বলছে বিএনপি।
পিআর মানতে হবে। সত্তর ভাগ লোক সার্ভেতে বলেছে পিআর এর পক্ষে।
সংস্কার করতে হবে, দৃশ্যমান বিচার দেখাতে হবে, এরপর নির্বাচনে যেতে হবে।
এই ধরনের কর্মসূচির অর্থই হচ্ছে যে একটা অহেতুক একটা চাপ সৃষ্টি করা।
স্বাধীন ইসি ও স্বতন্ত্র সচিবালয় প্রতিষ্ঠায় আইনের খসড়া অনুমোদন, শাস্তির আওতায় আসবে দায়িত্বে অবহেলাকারীরা, বিশেষ অ্যাপে প্রবাসী ভোটার নিবন্ধন।
নির্বাচন পরিচালনায় যারা অবহেলা করবেন তাদের জন্য অ্যাকাউন্টেবিলিটি ইনশিওর করা হয়েছে আইনগুলোর মাধ্যমে।
প্রবাসের থেকে আমরা যে ব্যালট পেপারটা পাঠাবো, ক্যান্ডিডেটদের নাম থাকবে না, শুধু থাকবে সিম্বল।
দুর্নীতি ও দুর্বৃত্তায়ন দূর করা না গেলে সুষ্ঠু ভোট হবে না, আলোচনা সভায় বক্তারা। রাষ্ট্র ও সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান। সরকার পতনের আগেই ডক্টর ইউনূসকে দায়িত্ব নেয়ার প্রস্তাব দেওয়া হয়, ট্রাইব্যুনালে নাহিদ ইসলামের সাক্ষ্য। আন্দোলন প্রত্যাহারে চাপ ছিল নানামুখী।
দেশের এই ক্রান্তিকলে আপনাদের আপনার সহযোগী ডক্টর মোহাম্মদ ইউনূসের সহযোগিতা প্রয়োজন। যদি আন্দোলন সফল হয়, যদি এই সরকারকে আমরা উৎখাত করতে পারি, তাহলে নতুন সরকারের প্রধান হিসেবে হয়তো আপনাকে দায়িত্ব নিতে হতে পারে।
চাকসুতে ছাত্রদল শিবিরের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা, দিনভর প্রচারণায় ব্যস্ত রাকসুর প্রার্থীরা। জাকসুর নবনির্বাচিত নেতৃবৃন্দের শপথ গ্রহণ।